যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আপনারা অনেক কষ্ট করে পাইছেন, সফলতার মুখ আপনারা দেখছেন, আমি এখনও দেখি নাই। আর আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করতে আছেন, আপনি সঠিক নিয়মে কাজ করেন, সঠিক নিয়ম মেনে চলুন। যদি না চলেন তাহলে আপনি সফলতা পাবেন না। এই ডিসেম্বর মাসে সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। সবাই যারা ফেসবুকের গাইডলাইন মানছেন, মানে চলছেন, তারা এই ডিসেম্বর মাস জানুয়ারি মাসে আপনারা সবাই পাবেন। যদি না মানেন তাহলে আপনারা পাবেন না। কারণ হইলো কখনো আপনার ভিডিওগুলো চেক দেন, আপনার কপিরাইট আছে কি না, কেউ কপিরাইট মারছে কি না, কেউ আপনাকে এ বোকা টোকা কিছু বলছে কি না, কেউ আপনার কমেন্টগুলা আপনি খারাপ করছেন কি না, অনেক কিছুই থাকে, অনেক কিছুই করা, নিজের থেকে শিখা, নিজের থেকে কিছু করা, সব কিছুই নিজের লাই ভালো। আপনি শিখে আপনি করেন, ভালো হবে। আপনি যদি অন্য জনের কাছে থেকে কিছু শিখেন সেটাও ভালো হবে, কারণ সে চাইবো আপনার কিছু একটা ভুল দেওয়ার জন্য। নিজের থেকে শিখবেন, নিজের থেকে অর্জনটা করবেন, এটাই মনে করবেন আমার এই শিখাটা আমার শক্তিশালী। আপনি একজন থেকে শিখিয়ে আসি, সে ভুল পরামর্শ দিতে পারে, ভুল তথ্যটাও দিতে পারে। আপনি ভালো একটা কাজ করেন, এই কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকের গাইডলাইনটা মানি চলি কাজটা যদি করেন, তাহলে আপনি সফলতার মুখ দেখবেন। বহুত মানুষে এই ডিসেম্বর মাসে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আরও পাবে, সবাই পাইব গণধোলাই, মানে এটা গণধোলাই হবে এই ডিসেম্বর মাসে, সবাইকে দিবে। আপনিও চিন্তা করবেন না, আপনিও পাবেন ইনশাআল্লাহ। কারণ যদি আপনি যদি মানে চলেন তাহলে পাবেন, আর যদি না মানেন তাহলে আপনি পাবেন না। আপনি ওখানে ভিডিওগুলো চেক দেন, আপনার পোস্টগুলো চেক দেন, আপনার লং ভিডিওগুলো চেক দেন, আপনার এই লাইভগুলো চেক দেন, সবগুলো চেক দিই তারপরে আপনি খান ভাই আমি ঠিক করে বলছি কিনা। চেক দিই যদি বলবেন যে হ্যাঁ ঠিক আছে, তখন আপনি প্রথমে ভিডিও ছাড়বেন, লাইভ করবেন, বসে দেখবেন, দেখবেন। আর কিছু কিছু মানুষে ফলো দিয়ে রাখবেন, তাদের থেকে শিখা হয়, যাদের থেকে আপনি শিখবেন তাদের থেকে ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে না তাহলে আপনি সেই ভিডিও আপলোড করলে আপনার কাছে আপনি শিখতে পারবেন।